রোহিত খুব সাবধান, বাংলাদেশকে হারাবে ওসব চিন্তা বাদ দাও। বাংলাদেশ শক্তিশালী দল, ভয়ঙ্কর দল, বাংলাদেশ যা কিছু হোক ইন্ডিয়াকে করে দিতে পারে। এবার বাংলাদেশ ভারত ম্যাচ নিয়ে মুখ খুললেন মহেন্দ্র সিং ধোনি। বাংলাদেশকে মন্তব্য করে একই বললেন। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো সময় খারাপ সময় সব নিয়েই জীবনের মিশ্রণ, তবে বাংলাদেশের ক্রিকেটের সঙ্গে এটা যেন ভালোভাবে যায়, ভালোভাবে মানায়। চ্যাম্পিয়ন ট্রফির সামনে লক্ষ্য এখন ভারত, তবে কি ভারতকে হারাতে পারবে বাংলাদেশ? এমন প্রশ্ন ছুড়ে দিয়েছে বাংলাদেশ কোটি ভক্তরা। নাকি একপাশে ম্যাচই হারবে বাংলাদেশ ভারতের কাছে? পাকিস্তান চির প্রতিদ্বন্দ্বী ছিল আগে ভারতের, এখন বাংলাদেশের চির প্রতিদ্বন্দ্বী যেন সেই চিরচেনা ভারত। ভারতের সঙ্গে ম্যাচ আসলেই নানান রকম উত্তেজনা, নানান রকম আম্পায়ারিং কাণ্ড দেখা যায়, যেখানে রবি শাস্ত্রী সহ বিভিন্ন ধরনের ভারতীয় গণমাধ্যম ক্রিকেটাররাও ভারতের হয়ে কথা বলেছেন। বাংলাদেশ নাকি ভারতের কাছে মোটেও পাত্তা পাবে না, ম্যাচটি হবে একদমই একপাশে। তবে ভিন্ন পথে এবার হাঁটলেন মহেন্দ্র সিং ধোনি। তিনি সরাসরি বাংলাদেশকে নিয়ে অন্যরকম এক মন্তব্য করলেন। তিনি একটা সোশ্যাল মিডিয়ায় একটা সাক্ষাৎকারে কথা বলেছেন, যেখানে সঞ্চালকদের প্রশ্ন ছিল ধোনির কাছে, ভারতের প্রথম প্রতিপক্ষ বাংলাদেশ, আপনি কি ভারতের জয়ের সম্ভাবনা কতটুকু দেখছেন? তিনি সোজা সাপটা মহেন্দ্র সিং ধোনি উত্তর দিলেন, বাংলাদেশকে মোটেও অবহেলা করা পাত্র নয়, বাংলাদেশ তেমন দলই নয়। বাংলাদেশ ভারতের বিপক্ষে যে কোনো সময় যে কিছু করে দেখাতে পারে। তাদের উদীয়মান অনেক ধরনের ক্রিকেটার আছে। রোহিতকে তো সরাসরি কড়া নাড়িয়ে বললেন, রোহিতকে সরাসরি উদ্দেশ্য করে মহেন্দ্র সিং ধোনি বলেন, বাংলাদেশ ছোট দল হতে পারে, তবে তাদের তুমি অবহেলা করে দেখো না। বাংলাদেশ যে কোনো সময় যে কিছু অঘটন করে দেখাতে পারে। তাই বাংলাদেশের বিপক্ষে সোচ্চার এবং সাবধানে ডিসিশন নিতে বললেন ধোনিকে, না হলে হারতে বসতে পারে বাংলাদেশের কাছেও। সো ভিউয়ার্স, এ বিষয়ে আপনাদের কি মতামত? শক্তিশালী ভারতের কাছে কি পাত্তাই পাবে বাংলাদেশ? এ বিষয়ে অবশ্য আপনাদের মূল্যবান কমেন্ট করে যাবেন।